গতকাল দুইটা খুবই মর্মান্তিক ঘটনা আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলের কিছু শিক্ষার্থীরা সেখানে চোর সন্দেহে একটি যুবককে বেধড়ক পিটিয়ে সেখানে হত্যা করে এবং একই সাথে আমরা এও দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ পরিচয় পাওয়ায় একটা একটা ছেলে এসে ছাত্রলীগ করতো বলে তাকে পিটিয়ে, মবের মধ্যে পিটিয়ে তাকে হত্যা করা হয়। এবং আপনারা যদি খেয়াল করেন দেখবেন সারা দেশে এখন এরকম অহরহ ঘটনা মব জাস্টিসের নামে ঘটছে। আমরা এর প্রতিবাদে আজকে এখানে সামিল হয়েছি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফোরামের পক্ষ থেকে বলতে চাই যে এই যে মব জাস্টিস, মবের হাতে একটা বিচার তুলে দেওয়া, এটা কখনো একটা সমাধান হতে পারে না। আমরা মনে করি একটা প্রশাসনিক প্রক্রিয়ায় কারো যদি কোনো অন্যায় থাকে, সে অন্যায়ের প্রতিবাদ হবে, সে অন্যায়ের বিচার হবে। কিন্তু এই যে এই ঘটনাগুলো আমরা দেখছি, আমাদের প্রশ্ন যে ছাত্রলীগ এই কাজগুলো করতো, ছাত্রলীগের মতো সন্ত্রাসী পেটোয়া বাহিনীগুলো এরকম কাজ ক্যাম্পাসগুলোতে করেছে, তাহলে আজকে যদি ক্যাম্পাসে ছাত্রলীগ না থাকে কারা এই কাজ করছে? আমরা এটা জানতে চাই। আমরা একই সাথে বলতে চাই যে এই দায় প্রশাসনকেই নিতে হবে, যে হল প্রভোস্ট, প্রক্টর এবং যারা এই প্রশাসনিক দায়িত্বে নতুন এসছেন তাদেরকে এই দায় নিতে হবে। না হলে এই যে বহিরাগত বলে যে আজকে ক্যাম্পাসগুলোতে ঢুকতে দেওয়া হচ্ছে না, বা বহিরাগত বলে ক্যাম্পাসে ঢোকার এই জায়গাটাকে বন্ধ করা হচ্ছে, তাহলে যারা ঢুকছে ক্যাম্পাসগুলোতে বিভিন্ন ধরনের আয়োজনে সেখানে যাচ্ছে, ক্যাম্পাসে ভেতর দিয়ে চলাচল করছে, সেই বহিরাগতদের নিরাপত্তা কিন্তু হুমকির মুখে পড়ছে, যার ফলাফল হিসেবে আমরা এটা দেখলাম। ফলে তার প্রতিবাদে আমরা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ফোরামের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদের বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
সাধারণ শিক্ষার্থীদের কাছে কি চাওয়া, মানে এই যে চর্চাগুলো সাধারণ শিক্ষার্থীদের দ্বারাই হচ্ছে বা এরাও এই সম্পৃক্ত এগুলোর মধ্যে, তো এদের কাছে আপনার কি চাওয়া?
আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে বলতে চাই যে যে কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করা এটা যৌক্তিক এবং এটা আমরা সবাই করি, এটা করা উচিত। কিন্তু একই সাথে অন্যায়ের প্রতিবাদ করা এবং এই যে হামলে পড়া, এর মধ্যে যে একটা পার্থক্য আছে, এই জিনিসটা আমাদের বোঝা দরকার। আমরা বিচারের দাবি জানাবো প্রশাসনের কাছে, প্রশাসন সেই কাজটা করবে, আমরা প্রশাসনকে সহযোগিতা করব। কিন্তু যখন আমরাই এই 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 জিনিসগুলো নিজেদের হাতে তুলে নিচ্ছি, একে অপরের সাথে হানাহানি করছি, এই এই ধরনের মারামারিতে জড়াচ্ছি, তখন কিন্তু আসলে এই যে একটা আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা একটা বড় আন্দোলনের মধ্য দিয়ে দেশটাকে মুক্ত করলো একটা স্বৈরাচারের হাত থেকে, এই আন্দোলন কিন্তু কালিমা লিপ্ত হবে, এই অভ্যুত্থান কালিমা লিপ্ত হবে। আমরা সেটা চাই না। সে কারণে শিক্ষার্থীদের কাছে আমরা বলবো যে এই সব বিষয়ে আরও বেশি সাবধান হওয়া প্রয়োজন এবং প্রশাসনকে বিচার বিচার নিশ্চিত করার জন্য বাধ্য করা প্রয়োজন, কিন্তু নিজের হাতে এই ধরনের বিচার কার্যক্রম তুলে নেওয়া উচিত না। ধন্যবাদ।